এই যে অঙ্কটা আমরা করছি এটা হচ্ছে কি আছে sine square log sec x। তো আমরা পূর্বেও যা বলেছিলাম যে যাই থাকুক না কেন সেটাকে ওয়াই ধরে নিতে হবে, তাই ওয়াই ধরে নিছি। তারপরে আমরা কি করছি যে এক নম্বর একটা সমীকরণ দিছি, দিয়ে কি এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি। তো এক নংকে যখন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব তখন আসলে বিষয়টা কি হবে আমাদের সেই জিনিসটা দেখতে হবে, তাই তো? তো এক নংকে যখন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব তখন দেখো আসলে কি লিখবো আমরা, d by dx of y। প্রত্যেকটা অঙ্কে একই কাজ করতে হবে, প্রত্যেকটা অঙ্কে d by dx of sine square log sec x, ঠিক আছে? এখন আসো, তো sine square log sec x হলো। এখন সাইনের এখানে দেখো স্কোয়ার আছে, মানে কি স্কোয়ার মানে কি বলতো, পাওয়ার আছে। তো যদি কখনো সময় পাওয়ার থাকে তো আমার সেই x to the power n এর সূত্র বসাইতে হবে। সূত্রটা কি, d by dx of x to the power n equal to কি n x to the power n minus 1, এটা হচ্ছে সূত্র। এখন স্যার এই সূত্রগুলো কই পাচ্ছেন? এই সূত্রগুলো তোমাদের বইতে দেখবা লেখা আছে, ঠিক আছে? পৃষ্ঠা নাম্বার কি বলে দিব? তোমাদের টেকনিক্যাল এবং হক দুইটার পৃষ্ঠা নাম্বারই আমার মুখস্থ আছে, ওই পৃষ্ঠায় গিয়ে দেখবা এই সূত্রটা লেখা আছে এবং এগুলো কিন্তু আমরা প্রমাণও করেছি আগে। এখন আসো, তাহলে আমাদের যদি সূত্র না জানি তাহলে ডিফারেন্সিয়েশন করতে পারবো না। এখন অনেকের মনে এ ধরনের প্রশ্ন থাকে, স্যার সূত্র কি সব মুখস্থ করবো? না, সব সূত্র মুখস্থ করার প্রয়োজনীয়তা নেই। তাহলে কোনগুলো মুখস্থ করব? যেগুলো আমার পরীক্ষার মানে সরি অঙ্ক যেগুলো প্র্যাকটিস করব শুধুমাত্র ওই সূত্রগুলো খাতার কোনো একটা জায়গায় লিখে নেবো এবং ওইগুলোই প্র্যাকটিস করব, ঠিক আছে? আচ্ছা এখন আসো, তাহলে আমার প্রথমে স্কোয়ারের সূত্র বসাবো। তো স্কোয়ারের সূত্র কি, n মানে কি 2x, x মানে কি সাইন log sec x, ঠিক আছে? x square সূত্র হচ্ছে এর পাওয়ার যদি আমরা 2 - 1 করি তাহলে 1 হয়, তাহলে সেটা আর লেখা লাগে না, তাই আর আমরা লিখলাম না। না লিখে আমরা কি লিখবো, d by dx of তোমার কি sin log sec x। দেখো তো কি করলাম, দেখো এখানে আমরা অনলি পাওয়ার করছি, তো পাওয়ারের যখন ডিফারেন্সিয়েট করছি তখন আসলে কি হচ্ছে তোমার x স্কয়ারকে করলে হয় 2x, তাই কইছি, কিন্তু এটা তো আসলেই x না, এটা কি sin x, তাই ওই অংশটাকে পুনরায় আবার আলাদা করে ডিফারেন্সিয়েট করছি, ঠিক আছে? এখন আসো তাহলে ওইটা সূত্র বসাবো, 2 into sin log sec x, এটা কি sin x, তাই না? তো sin x কে করলে কি হয় cos x হয় না? তাহলে আমরা এখানে কি বসাবো যে cos x, cos log sec x। এখন আসো, যদি আমার এটা cos log sec x হয় তাহলে আমরা এই অংশটুকু ডিফারেন্সিয়েট করব, এটা কি d by dx of log sec x, তাই না? D by dx of log sec x। তো দেখো এখানে sin x cos x আছে, তাহলে 2 into sin x cos x মানে কি, এই যে দেখো সূত্র লেখা আছে, আমি বলেছিলাম না একদম মুড়ি ভাতের মতো মুখস্থ করে খেতে হবে, আসলেই কিন্তু বিষয়টা তাই। sin 2a এর সূত্র কি, 2 into sin a cos a, আমরা তাই করছি 2 into sin a cos a, তাহলে 2 into sin সমান সমান কি sin 2a, তাহলে sin 2a বসাবো, sin 2, 2 মানে কি 2, আর হচ্ছে log a মানে কি এখানে log sec x না, মানে বিষয়টা হচ্ছে কি এই সম্পূর্ণ অংশ জুড়েই কিন্তু আমার log sec x, এই যে এই অংশ জুড়েই কিন্তু আমার x, তাই না? তাই আমরা ওই অংশটা বসিয়ে দিছি। এখন আসো তাহলে আমার কি করতে হবে, log sec x একে ডিফারেন্সিয়েট করতে হবে, তো আমরা সেই অংশটা ডিফারেন্সিয়েট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখো আমাদের আরো একটা সূত্র শিখতে হবে, প্রত্যেকটা লাইনে লাইনে সূত্র, d by dx of log x এর সূত্র কি 1 বাই x, log x K differentiate করলে কি হয় 1 বাই x, তাহলে আমরা সেই 1 বাই x করব, 1 বাই x, এখানে দেখো x হিসেবে কি আছে বলতো, sec x আছে না, তাহলে আমরা sec x কে বসাবো, sec x into d by dx of sec x, ঠিক আছে? তো এখন আসো, যদি কখনো ওই যে একটুখানি আগে আমরা বললাম যে বাবা লগের আগে কিছু থাকলে কোথায় উঠে যাবে, মাথায় উঠে যাবে, তাই আমরা সেই মাথায় উঠাই দিব। কি করব বলতো, sin log sec square x, ঠিক আছে, into 1 by sec x, R sec x রে করলে কি হয়, sec x এর ডিফারেন্সিয়েশনের সূত্র কি, d by dx of sec x এর সূত্র হচ্ছে sec x tan x, sec x tan x এর সূত্র। তাহলে আমি সেই সূত্রটা বসাই দেবো, সেই সূত্রটা বসাচ্ছি যে sec x tan x, তাহলে এই sec x sec x কেটে যাবে, অনলি tan x থাকবে, তাহলে সেই tan x টাকে আমরা প্রথমে বসাই দেবো, tan x sin log sec square x, ব্যাস শেষ, এটাই তো উত্তর, তাই না? তো তাহলে এটা হয়ে গেল। এখন আমরা কি পরবর্তী অঙ্কে যাব?